সারা দেশের ন্যায় বরিশালের হিজলা উপজেলায় ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশ শুরু ও উদযাপন উপলক্ষে সেমিনারের আয়োজন করা হয়েছে। শনিবার আট জুন সকাল দশটার সময় উপজেলা ভূমি অফিসের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইয়াসিন সাদেক এর সভাপতিত্বে ও উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ আব্দুল কুদ্দুস হোসেনের সঞ্চালনায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিজলা উপজেলায় আশ্রয়ণ দুই প্রকল্পের মাধ্যমে ছয়শো তিনটি পরিবারকে দুই শতক জমি সহ সেমি পাকা ঘর প্রদান করেছেন। শুরুতেই উপকারভোগীদের মধ্যে জনাব মোহাম্মদ খোরশেদ গাজী, তাকে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বারো নাম্বার রেজিস্টার হচ্ছে দীর্ঘমেয়াদী বন্দোবস্তি রেজিস্টার, দুই নাম্বার রেজিস্টার হচ্ছে এই জমিটা ব্যক্তি নামে গিয়েছে কিনা, খাস জমিটা দুই নাম্বার থেকে কেটে বারোতে যাবে এবং দুইয়ে যাবে আট থেকে কেটে। তো কথা হচ্ছে এই রেজিস্টার তিনটা চেক করে না, দুই নাম্বার মতো বা খাজনা দেয়নি, অথবা রেজিস্ট অথবা এমনও হতে পারে সে জানে বা মানে আপডেট করেনি আগের অফিসার ঠিক মতো, পরের অফিসার সেটার সুযোগ নিয়েছে। মানে আমার মিস কেস একটা ডিসপিউট রেজলিউশন রেজলিউশন মানে বিকল্প পন্থায় এই আদায়, এটা খুবই শর্ট।
তা ডাকে ডাকে আমি জমি নিয়ে কি করবো, সেখানে তো বিল্ডিং। এটা কিন্তু।
স্কুল মাদ্রাসার সম্মানিত শিক্ষক মহোদয়গণ, ছাত্ররা বলছেন যে আমার জমি ভেঙে নিয়ে গেছে। হিজলা উপজেলার আমি হিজলার কথাই বলবো, একটা খালও কিন্তু সঠিক জায়গায় নাই। আমার আমি নিজেই আমার এই বয়সে স্যার আমরা।
মানে এখন শেষ পর্যায়ে। তবে একটা কাজ শুরু হয়েছে, শুরু শুরু করতে পারলে একটু সময় লাগে। ঠিক আমাদের অবস্থা, স্মার্ট বাংলাদেশ বা স্মার্ট ভূমি অফিসটা হবে একটু সময়। কাজে আমি আলোচনা করব না, কারণ সময় অনেক হয়ে গেছে, একটু পরে আজান দেবে, আর আপনারা এখন অধৈর্য, কথা শুনতে ভালো লাগে না শেষ মুহূর্তে, তো এখন কথা বলতে গেলেও আপনাদের কাছে খারাপ লাগবে। তো আমাদের সর্বোপরি একটা কথা যে আমাদের হিজলা এই ভূমি অফিস এটা আপনার যিনি অফিসার আছেন, দায়িত্বপ্রাপ্ত অফিসার, উনি নাকি স্মার্ট ভূমি অফিস সময় লাগবে।
সমস্যা নেই, কথা বোঝা গেছে। শুধু তোমার উল্লেখ করতে হবে আদেশে তার কোথায় কোথায় ভূমিহীন আছে, ভূমি আছে এবং সেটা কার নামে, সে কত মানে।
একটি নামজারি করতে গিয়ে তারে বছরের পর বছর ঘুরতে হয়েছে। আজকে সেটি কি ঘটেছে স্মার্ট বাংলাদেশে আমরা লক্ষ্য করছি।
এবং এই ভূমির ব্যাপারে যারা বৈধভাবে।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সদস্য, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ টিপু শিকদার, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলাম মিলন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ এনায়েত হোসেন হাওলাদার, বিএল বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক প্রেমজি লাল দাস, বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় সাংবাদিক সহ উপজেলা ও ইউনিয়ন ভূমি কর্মকর্তা কর্মচারী বৃন্দ উপস্থিত ছিলেন। ভূমি সপ্তাহের এই সেবা উপজেলার ছয়টি ইউনিয়নে ভূমি অফিসে চলমান থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তিনি আরও বলেন, সরকারের ডিজিটালাইজেশনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেবা হচ্ছে ভূমি সেবা। এর ফলে কোনো নগদ লেনদেন ছাড়াই ভূমি সেবা গ্রহীতারা কোনো সময় ক্ষেপণ ছাড়া হয়রানি মুক্তভাবে ইউনিয়ন ভূমি অফিস থেকে সহজেই সেবা নিতে পারেন। আমরা আশা করি সময়ের ব্যবধানে সশরীরে উপস্থিত না হয়েও অনলাইনের মাধ্যমে সরকারি যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ উপজেলা পরিষদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ। Crime Janata twenty four, Hussain Billal, desk report.